হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আশা করি প্রথম থাম্বনেল দেখে বুঝে গেছো আমি আসলে কিসের জন্য আজকের ভিডিওটা করতেছি। তো এই আমার ফ্রেন্ড নির্ঝর আর আমরা চলে আসছিলাম আসলে আমার একটা ছোট্ট স্বপ্ন পূরণ করার জন্য, হোন্ডা সেলস পয়েন্ট, উত্তরা 12 নম্বর, ঢাকা। তো সাথে আমার মা বাবা এবং আমি, আর সাথে আমার ওই ফ্রেন্ড, ছোট সময় বাল্য বন্ধু। তো আমার মানে জীবনের প্রতিটা ছেলের একটা করে স্বপ্ন থাকে। যার বাইক তো সবার স্বপ্ন, এটা নতুন কিছু বলার কিছু নেই নতুন করে। তো সেই স্বপ্ন পূরণের অঙ্গীকার সব থেকে বড় অবদান হলো আমার মা আর বাবা। আসলে প্রতিটা জীবনেই মানে ছেলের মানে সন্তানের জীবনে তার মা বাবা হলো বটবৃক্ষ, তারা থাকলে সবকিছু সম্ভব। তো আজকে আমার বাবার হাত ধরে আমার স্বপ্নটা পূরণ হলো, আর মায়ের হাত ধরে। আর ধন্যবাদ জানাবো এই আমাদের সাথে থাকা ভাইগুলোর জন্য, হোন্ডা সেলস পয়েন্ট। আসলে এদের কথা বলতে গেলে কি বলবো, না সত্যি এদের সার্ভিস থেকে শুরু করে সবকিছু বেস্ট। আপনি এদের কাছে গেলে বাইক কিনেন আর না কিনেন, কিন্তু আপনার মন ভরে যাবে তাদের সার্ভিস পেলে। আর তাদের বিহেভিয়ার, তাদের আপ্যায়ন সব দিক থেকেই ভালো লাগবে তাদের কাছে। তো তাদের জন্য অনেক শুভকামনা থাকলো, আর আপনারা আমার জন্য করবেন, আশীর্বাদ করবেন।